বিসমিল্লাহ রহমান রাহিম। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্রিন টির উপকারিতা। প্রথমত, গ্রিন টি আপনার শরীরের ওজন কমাতে সাহায্য করে। গ্রিন টি সেবনের ফলে আপনার মেদ ও ভুঁড়ি কমতে শুরু করবে। গ্রিন টির মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা আপনার শরীরের রক্তের উপকারিতা বৃদ্ধি করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এই অ্যান্টিঅক্সিডেন্টের কারণে যাদের মাথা ব্যথার সমস্যা রয়েছে সেটা অনেকাংশে কমে যাবে। গ্রিন টি আপনার পরিপাকতন্ত্রের যে পরিপাক ক্রিয়া সেটি বৃদ্ধিতে সহায়তা করে। আপনি যদি প্রতিদিন গ্রিন টি খান তাহলে আপনার শরীরে যে উপকারিতা হবে তা আপনি ভেবেও কুল করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। গ্রিন টি যে এত উপকারী একটি চা, যার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য রয়েছে আরও বিভিন্ন প্রকারের উপাদান। গ্রিন টি আপনি প্রতিদিন 4 বার খেতে পারেন।